হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানায় অবস্থিত। এই গ্রামটির নাম হচ্ছে এনায়েতপুর। এই এনায়েতপুরে একটি অঞ্চলে অনেক পরিমাণে লেবু উৎপাদন হয়। এই দেখতে পাচ্ছেন একটি লেবু ভর্তি একটি ভ্যান গাড়ি গেল একটু আগে। আসলে এই এনায়েতপুর বাজারেই সকল লেবু, আশেপাশে অঞ্চলের যত লেবু উৎপাদন হয় সকল লেবু এনায়েতপুর বাজারেই বিক্রি করা হয়। লেবুর জন্য এনায়েতপুর বাজারটি সব থেকে বড় বাজার। তবে আজকে ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলে 95% জমি এখন লেবুর চাষাবাদ চলতেছে। সবাই এখন এই অঞ্চলে লেবু চাষাবাদ করতেছে। লেবুতে প্রচুর পরিমাণের লাভ আছে, এই জন্য হয়তো সকল কৃষক একযোগ হয়ে লেবু চাষাবাদ করতেছে। এই দেখেন একজন ভাই লেবুর বস্তা করতেছে, এখানে লেবু, এই বস্তাতে লেবু তুলতেছে, বাজারে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লেবুর বাগান, এই পাশেও লেবুর বাগান। সুতরাং আপনার এই অঞ্চলে আপনি যেদিকে যাবেন সেদিকে শুধু লেবুর বাগান আর লেবুর বাগান। এখন বিষয় হচ্ছে বর্তমান লেবুর বাজার একটু কম হলেও কিছু কিছু সময় লেবুর বাজার অনেক ভালো যায়। আর সেই সময় কৃষক যে পরিমাণ লেবু উৎপাদন করে বা যে পরিমাণ লেবু উত্তোলন করতে পারে কৃষক, সেটাতেই তার অনেক ম্যাক্সিমামই আর কি খরচের তুলনায় লাভটা অনেক বেশি হয়। সেই জন্য এই ফসলের প্রতি কৃষক অনেক বেশি আগ্রহ। এই অঞ্চলে এক সময় আপনার সিম, বটবটি, হলুদ, করলা, বেগুন এরকম বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হতো। কিন্তু এখন শুধু একটি ফসলই উৎপাদন হয়। এই অঞ্চলে আমি আগেও বলেছি আপনার 90% জমি লেবু উৎপাদন হয়, 10% যদি অন্যান্য ফসল উৎপাদন হয়। এই অঞ্চলে একসময় প্রচুর কলা উৎপাদন হতো, হলুদও প্রচুর উৎপাদন হতো, সিমও, মানে বিভিন্ন ধরনের ফসলই আর কি উৎপাদন হতো যখন লেবু ছিল না। কিন্তু গত 10-12 বছর ধরে এই অঞ্চলে প্রচুর পরিমাণে লেবু উৎপাদন হচ্ছে এবং ম্যাক্সিমাম কৃষকই এই লেবু উৎপাদন করে।
আরেকটা বিষয় হচ্ছে যে এই অঞ্চলের মানুষ এক সময় খুব দারিদ্র ছিল, কিন্তু এই লেবুতে প্রচুর পরিমাণ অর্থ পাওয়ার কারণে লেবু চাষ করে তারা প্রচুর লাভবান হচ্ছে। এই জন্য সকলেই এখন লেবু চাষ করতেছে। এই অঞ্চলটা এখন তুলনামূলকভাবে লেবুর জন্য বিখ্যাত। আশেপাশে অঞ্চল থেকে এই অঞ্চলকে মানুষ লেবুর অঞ্চল বলে চিনে।